শ্রীমদ্ভগবদগীতা যথাযথ যথাযথ প্রথম অধ্যায়, বিষাদ যোগ, শ্লোক নাম্বার সাত। ওং নমো ভগবত বাসুদেবায় নমঃ। অকস্মাকন্ত এবং বিশিষ্টা যে এবং তন্নিবোধ দ্বিজোত্তম নায়ক মম সন্ন্যসা এবং সংজ্ঞার্থং তান ব্রবীমি তে অকস্মা কর্ম মানে আমাদের, তু অর্থ কিন্তু এবং বিশিষ্টা বিশেষভাবে শক্তিমান, যে অর্থ যারা তান তাদের নির্বোধ অর্থ জেনে রাখুন এবং দ্বিজোত্তম এবং দ্বিজশ্রেষ্ঠ নায়কা অর্থ সেনানায়কগণ মম মানে আমার এবং সৈন্যসা এবং সৈন্যদের এবং সংজ্ঞার্থম মানে এবং অবগতির জন্য তান তাদের ব্রবীমি মানে আমি বলতে বলছি এবং তে আপনাকে গীতার গান আমাদের মধ্যে যারা বিশিষ্ট মহান এবং দ্বিজোত্তম শোনো তাহা করিয়া মনন এবং সেনাপতি সেনাপতি যে যে সব এবং মম সৈন্য পাশে এবং সংজ্ঞার্থে এবং তোমারে কহি অবশেষ বিশেষ অবশেষ বিশেষ অনুবাদ। হে দ্বিজোত্তম, এবং আমাদের পক্ষে যে সমস্ত বিশিষ্ট সেনাপতি সাময়িক শক্তি এবং পরিচালনার জন্য রয়েছেন, আপনার এবং অবগতির জন্য আমি তাদের এবং সম্বন্ধে বলতেছি। হরে কৃষ্ণ।